পোলাওটা যদি ঝরঝরে না হয় তাহলে কিন্তু এটা দিয়ে কোনো কিছু খেতেই ভালো লাগবে না। তো ঝরঝরে পোলাও করার জন্য গরম ঘি আর তেলের মধ্যে আমি গোটা গরম মশলা, তেজপাতা এবং কাজু বাদামগুলোকে একটু লাল লাল করে ভেজে নেবো এবং এর মধ্যে সামান্য একটু পেঁয়াজ কুচি, রসুন বাটা এবং আদা বাটা। এটাকে খুব বেশি কড়া করে ভাজবো না, খুব বেশি কড়া করে ভাজলে সাদা পোলাও যে ধপধপে সাদা ভাবটা এটা আর থাকবে না। তো মোটামুটি আমি পোলাওটা যে চাল নিয়েছিলাম সেটা একটু ভিজিয়ে জল ঝরে রেখেছিলাম আর খুব সুন্দর করে আমি পোলাওটা ঝরঝরে করে একদম ভেজে নিয়েছিলাম। তার মধ্যে যে কয় কাপ আমি চাল নিয়েছিলাম তার ডাবল আমি জল নিয়েছিলাম। যেমন 6 কাপের জন্য আমি 12 কাপ জল নিয়েছিলাম। এবং অবশ্যই পোলাও চালে অবশ্যই আপনি একটু গুঁড়ো দুধ ব্যবহার করবেন, গুঁড়ো দুধ না দিলে সেই স্বাদটা আর কি আসে না। তো মোটামুটি চালটা যখন মাখামাখো ভাব আসবে তখন হালকা একটু ঘি দিয়ে নিয়েছিলাম, যেহেতু আমি আগেও ঘি দিয়েছিলাম তাই এখন একটু কম ঘি দেবো। আর মোটামুটি এরকম জলটা শুকিয়ে আসলে আপনারা উপর থেকে যে আগে থেকে যে পেঁয়াজ বেরেস্তা আমি করে রেখেছিলাম পেঁয়াজ বেরেস্তাটা এর উপরে আমি ছড়িয়ে দেবো। ব্যাস, ঝটপট আমার তৈরি হয়ে গেল পোলাও। এটা কিন্তু আপনি চিকেন বা বাগদা বলেন, ডিমের কোরমা বলেন, সব কিছুর সাথে এই পোলাওটা খেতে ভালোই লাগবে।